সুপ্রভাত বন্ধুরা, আজ 6 এপ্রিল রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। গাজায় আবার ইসরায়েলি হামলায় নিহত 112। জাতিসংঘ বলছে, গাজা উপত্যকার অন্তত 2/3 জায়গায় এখন আর কোনো নিরাপদ অঞ্চল নেই। রয়টার্সের খবরে বলা হচ্ছে, ইসরায়েলের নির্বিচার ও নৃশংস হামলার জেরে গাজায় হাজার হাজার মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে আবার নিজেদের ঘরবাড়ি ও আশ্রয় শিবির ছেড়ে পালাচ্ছেন। যুদ্ধবিরতি চুক্তি এখন গাজাবাসীর কাছে এক নির্মম কৌতুকের বিষয়। নতুন করে নিরাপদ অঞ্চল ঘোষণা করা রাফা শহরের দিকে এখন অগ্রসর হচ্ছে ইসরায়েলি বাহিনী। সূত্রের খবর, তারা খুব দ্রুত এই শহর দখল করতে চায়। আমেরিকার জাতীয় নিরাপত্তা সংস্থার প্রধান টিমোথিকে বরখাস্ত করলেন প্রেসিডেন্ট ট্রাম্প। দুজন বর্তমান ও একজন প্রাক্তন কর্মকর্তা সূত্রে ওয়াশিংটন পোস্ট এই খবর জানিয়েছে। বরখাস্ত হওয়া এই কর্মকর্তা টিমোথি হপ ইউএস সাইবার কমান্ডেরও প্রধান। টিমোথির পাশাপাশি তার সহকারী এবং এমএসএ উপপ্রধানকেও তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যদিও সরিয়ে দেওয়ার পক্ষে কোনো যুক্তি দেখানো হয়নি। আদালতের হস্তক্ষেপে শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল শেষমেশ ক্ষমতাচ্যুত হলেন। এর আগে তাকে অভিশংসিত করে পার্লামেন্টের দেওয়া পদক্ষেপকে দেশটির সাংবিধানিক আদালত শুক্রবার বহাল রাখেন। গত বছর প্রেসিডেন্ট ইউন স্বল্প সময়ের জন্য দেশে সামরিক আইন জারি করেছিলেন। এর মধ্যে তিনি বিদ্রোহ করেছেন এমন অভিযোগ আনেন রাষ্ট্রপক্ষের কৌঁসুলিরা। ট্রাম্পের নয়া শুল্ক নীতির জের যুক্তরাষ্ট্রে পরিকল্পিত বিনিয়োগ আপাতত স্থগিত করতে ইউরোপীয় কোম্পানিগুলোকে আহ্বান জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের ওপর বিশ্বজুড়ে উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণা করার পর বৃহস্পতিবার এই আহ্বান জানান। ফ্রান্সের শিল্প প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে ম্যাক্রো বলেন, আমেরিকার সঙ্গে বিষয়গুলো নিয়ে ধোঁয়াশা না কাটা পর্যন্ত অপেক্ষমান থাকা কিংবা সাম্প্রতিক সপ্তাহগুলোতে ঘোষিত বিনিয়োগ সমূহ স্থগিত রাখা উচিত। আসছি দেশের খবরে। সভ্য জগৎ থেকে লক্ষ যোজন দূরে ভারত মহাসাগরের বুকে নিষিদ্ধ এক দ্বীপ নর্থ সেন্টিনেল। সেখানে সেন্টিনেলি জনজাতির বাস। ভিনদেশিদের দেখলেই বিষাক্ত তীর কিংবা বর্শা ছোড়েন তাঁরা। এহেন দ্বীপে যেতে গিয়ে গ্রেফতার হলেন মার্কিন পর্যটক। ওই ঘটনার পর থেকেই নানা মহলে শুরু হয়ে গিয়েছে চর্চা। সমাজ মাধ্যমে তথাকথিত ইনফ্লুয়েন্সারদের চক্করেই কি বিপদ বাড়ছে জনজাতির, প্রশ্ন উঠছে।
কাজ, পেনশন সহ বিশেষভাবে সক্ষম অংশের মর্যাদাপূর্ণ জীবনের পক্ষে প্রস্তাব পার্টি কংগ্রেসে। বিশেষভাবে সক্ষম অংশের জন্য বেসরকারি ক্ষেত্রেও কাজের সংরক্ষণ চালু করার দাবি জানালো সিপিআইএম 24তম পার্টি কংগ্রেস। এই অংশের পেনশন নিশ্চিত করার জন্য আইনের দাবিও জানানো হয়েছে পেশ হওয়া প্রস্তাবে। চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কাজে বিশেষভাবে সক্ষমদের জন্য 4% সংরক্ষণ চালুর দাবি জানানো হয়েছে। সিপিআইএম 24তম পার্টি কংগ্রেস থেকে সমাজতান্ত্রিক কিউবার প্রতি সংহতি জানিয়ে এই প্রস্তাব গ্রহণ করেছে। প্রস্তাবে বলা হয়েছে যে এই অর্থ দিয়ে ওষুধ এবং জেনারেটর পাঠানো হবে কিউবায়। সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে দায়িত্ব হিসেবেই এই কর্মসূচি নেবে সিপিআইএম। সদ্য সমাপ্ত হওয়া সংসদ অধিবেশনে পাশ হয়েছে 16টি বিল। এই অধিবেশনেই পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ বিল। যৌথ সংসদীয় কমিটিতে আলোচনার পর লোকসভায় পেশ করেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। প্রায় 12 ঘন্টা বিতর্কের পর মধ্যরাত্রে ভোটাভুটিতে পাশ হয় বিল। বিরোধীদের দাবি, এই বিলের মাধ্যমে সংখ্যালঘুদের অধিকারের ওপর সরাসরি আঘাত আনার ছক করছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে এই বিলের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা জানানো হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। এছাড়া বিপর্যয় মোকাবিলা সংশোধনী বিল, ত্রিভুবন বিশ্ববিদ্যালয় বিল, অভিবাসন বিল এবং ব্যাংকিং বিলও পাশ হয়েছে। আপত্তি টিকল না, ইলাহাবাদ হাইকোর্টের বিচারপতি পদে শপথ নিলেন নোট বিতর্কে জড়িয়ে পড়া বিচারপতি বর্মা। ইলাহাবাদ হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি যশবন্ত বর্মা। এতদিন তিনি দিল্লি হাইকোর্টের বিচারপতির দায়িত্ব সামলেছেন। তবে দিন কয়েক আগে দিল্লিতে তাঁর বাসভবনে তারা তারা নগদ উদ্ধার হওয়ার পরে বিতর্কে জড়ান তিনি। তার বিরুদ্ধে তদন্তও চলছে। সেই আবহেই সুপ্রিম কোর্ট বিচারপতি বর্মাকে দিল্লি থেকে সরিয়ে ইলাহাবাদ হাইকোর্টে পাঠানোর সিদ্ধান্ত নেয়। আধার প্যানে নকল নথি বানিয়ে দিচ্ছে চ্যাটজিপিটি। এআই অপব্যবহার নিয়ে শঙ্কিত বিশেষজ্ঞরা। নিখুঁত ইমেজ জেনারেশনের জন্য ওপেন এআই গত সপ্তাহে নতুন GPT-4ও বাজারে এনেছে। তারপরেই নয়া প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিমেষে তৈরি হচ্ছে হুবহু অরিজিনালের মতো দেখতে ভুয়ো আধার, জানিয়ে নতুন করে শোরগোল সমাজ মাধ্যমে। এর আগে ঘিবলি কার্টুন নিয়েও আমজনতাকে সতর্ক করেছিল পুলিশ এবং সাইবার বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে, যেভাবে এআই প্রযুক্তি ব্যবহার করে নিমেষে নকল আধার প্যান কার্ড তৈরি করা যাচ্ছে, তাতে সাইবার জালিয়াতি আরও বাড়তে পারে। এভাবে সহজেই অন্যের নামে ভুয়ো পরিচয়পত্র তৈরি করে জঙ্গি বা সমাজবিরোধী সংগঠন সক্রিয় হয়ে উঠতে পারে বলেও আশঙ্কা করেছেন তারা।
এখন রাজ্যের খবর। হাওড়ার সাঁকরাইলের কাছে আলমপুর মোড়ে আন্দুল রোডের পাশে একটি থার্মোকল থালাবাটি তৈরির কারখানার অগ্নিকাণ্ডের জেরে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার বিকাল 3টে নাগাদ। আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে, গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। স্থানীয়রা খবর দেয় দমকল ও পুলিশকে। ঘটনাস্থলে খবর পেয়ে আসে দমকলের 3টি ইঞ্জিন। দাহ্য বস্তু থাকায় আগুন ভয়াবহ আকার নেয়। ফের দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রামনবমী পালন করার জন্য উপাচার্যকে চিঠি দিল রাজভবন। রাজ্যপালের প্রতিনিধি কাজী মাসুম আক্তার এই চিঠি দিয়েছেন বলে জানা গিয়েছে। এর আগে একাংশের এমন অনুরোধ বিশ্ববিদ্যালয় খারিজ করে দিয়েছিল। উল্লেখ্য, এই ধর্মীয় অনুষ্ঠান ঘিরে রাজনৈতিক দাপাদাপিতে দেশে এবং রাজ্যে অশান্তি ছড়াতে দেখা যাচ্ছে গত কয়েক বছর ধরেই। প্রশ্ন উঠছে, কিভাবে রাজ্যপালের প্রতিনিধি এই চিঠি লেখেন? যখন রামনবমীর মিছিল নিয়ে আদালত রুট ঠিক করে দিচ্ছে, তখন শিক্ষা প্রতিষ্ঠানে এই উৎসব কেন? রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে মেদিনীপুরে পথে নামলেন 2016 সালে চাকরি পাওয়া যোগ্যরা। শনিবার সকালে তারা মেদিনীপুর শহরের কালেক্টরেটের চার মাথার মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের সরকার এবং এসএসসির বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যায়। তাদের দাবি, যারা যোগ্য তাদের চাকরি সরকারকে ফিরিয়ে দিতে হবে। যোগ্যদের পাশাপাশি এদিন মেদিনীপুরে পথে নামে এসএফআই এবং ডিওয়াইএফআই কর্মীরা। মিছিল করে তারা মেদিনীপুর শহরে গান্ধী মূর্তির পাদদেশে অবরোধ করেন। শেষে খেলার খবর। বেশি টাকা এবং অধিকার চাই, এবার 4 গ্র্যান্ড স্ল্যাম উদ্যোক্তাদের বিরুদ্ধে লড়াইয়ে জোকোভিচরা। টেনিস আয়োজকদের বিরুদ্ধে খেলোয়াড়দের লড়াই থামছেই না। কিছুদিন আগে পুরুষ এবং মহিলাদের টেনিস সংস্থার বিরুদ্ধে মামলা করেছেন খেলোয়াড়রা। এবার গ্র্যান্ড স্ল্যাম আয়োজকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন তাঁরা। বৃহস্পতিবার থেকে ঝাঁসির ধ্যানচাঁদ স্টেডিয়ামে শুরু হয়ে গেছে 15তম হকি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। ভারতীয় হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিং অংশগ্রহণ করবেন না এই প্রতিযোগিতায়। প্রথম দিনের ম্যাচ শেষে হকি রাজ দল হারিয়েছে ত্রিপুরাকে 9-1 গোলে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।